ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বর্ষার শুভ অমৃত বেলায়, শুভ পবিত্র মুহূর্তে আমি আত্মা নিরাকার জ্যোতির্বিন্দু শিব পিতার স্মরণে বসেছি। আমি শিব শক্তি হয়ে শিব পিতার কাছ থেকে সর্বশক্তির উপহার নিচ্ছি। শিব পরমাত্মা শিব শক্তিদের দ্বারা স্বর্ণিম যুগের স্থাপনা করছে। আমি ভাগ্য বিধাতা সন্তান, মাস্টার ভাগ্য বিধাতা। আমার দ্বারা পরমাত্মা আরো অনেক আত্মাদের ভাগ্য তৈরি করছে। ঈশ্বরীয় জ্ঞান তথা যোগের শক্তি দানই অনেকের ভাগ্য নির্মাণ করে। আমি সুখদাতা পিতা, সুখস্বরূপ আত্মা। দুঃখের ঢেউ আমার কাছে আসতেই পারে না। আমার মন, বচন, কর্ম দ্বারা সবাইকে সুখ দিতে হবে। ভুল করে কখনো কাউকে যেন দুঃখ দেব না। না কাউকে দুঃখ দেব, না দুঃখ নেব। মুখ দ্বারা সবসময় জ্ঞানের কথা শুনিয়ে সবার কল্যাণ করতে হবে। শুভচিন্তক হয়ে সবাইকে শান্তিধাম আর সুখধামের পথ বলে দিতে হবে যে। আমি শিব শক্তি হয়ে সবাইকে শক্তি দান দেওয়াই আমার পরম কর্তব্য। শিব শক্তিরাই কল্পে কল্পে ভারতকে স্বর্গ বানিয়েছে, কিন্তু দুনিয়া এই সত্য সম্পর্কে অবগত নয়। কেননা শিব পিতা গুপ্ত, ওনার দিব্য জ্ঞানও গুপ্ত, আর আমরা শিব শক্তিরাও গুপ্ত।
স্বয়ং পরমাত্মা মাতা আর বোনেদের মস্তকে জ্ঞানের কলস রেখে স্বর্গদ্বার খোলার নিমিত্ত বানিয়েছে। বিশ্ব কল্যাণের এই মহান কার্যে পরমাত্মা সহযোগী হওয়া অর্থাৎ মহান সৌভাগ্যশালী হওয়া। আচ্ছা, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, শীতল করে মোর অঙ্গ, কি মধুময় তোমার সঙ্গ, সঙ্গমের পরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।